হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, WhatsApp এর অসাধারণ ট্রিক্স নিয়ে এসেছি যেটা আপনারা জানেন না, আর জানলেও অবাক হবেন। তার চেয়ে বড় ব্যাপার আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত এক কথায় আপনারা দুটো উপকার এখান থেকে পাবেন। তো আসুন দেখা যাক সেটা কি। তো এর জন্য আমাদের মোবাইলে একটা থিম ইউজ করতে হবে, আর এই থিমটা ইউজ করতে গেলে আপনাদের থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। তাছাড়া এটা তো প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা মোবাইলকে নাইট মোড করার জন্য, আমাদের মোবাইলের নীল আলো থেকে আমাদের চোখকে বাঁচানোর জন্য যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ইউজ করি, তো এরকম কোনো অ্যাপ্লিকেশান আপনাদের আর ইউজ করতে হবে না। তো একটা থিম থেকেই আপনারা দুটো কাজ করতে পারবেন। তো এই থিমটা আমাদের চোখটাকেও বাঁচাবে মোবাইলের নীল আলো থেকে। আরেকটা হচ্ছে আপনারা WhatsApp টাকে ব্ল্যাক থিম হিসেবে ইউজ করতে পারবেন। আমরা সবাই জানি আমাদের WhatsApp কিন্তু হোয়াইট শো করে এরকম, কিন্তু এই WhatsApp টাকে আপনারা ব্ল্যাক হিসেবে ইউজ করতে পারবেন। তো আসুন দেখা যাক সেটা কীভাবে। আর হ্যাঁ, এই থিমটা ইউজ করলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান তো লাগবে না, আমি আগেই বললাম। আর এটা Root করা লাগবে না, ফোনটাকে Root করা লাগবে না। আর WhatsApp এ কোনো মেসেজ পাঠালে আমাদের যে ব্লু শো করতো দেখলে, এখানে কিন্তু সেটা গ্রিন শো করবে, ভীষণ অ্যাট্রাকটিভ। তো আসুন দেখা যাক তো সেটা কীভাবে সম্ভব। তো এর জন্য আমাদের যে থিমটা ইউজ করতে হবে, তো এখানে আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, আমি আমার অন্য যে একটা ডিভাইস আছে ওখানে থিমটা ইউজ করি, তাই এখানে আমি আপনাদেরকে করে দেখাবো যে থিমটা আপনারা কিভাবে ইউজ করবেন। বন্ধুরা, এই থিমটা কিন্তু অ্যাকচুয়ালি সব ডিভাইসে হয়তোবা সাপোর্ট নাও করতে পারে। যারা MIUI 8 ব্যবহার করেন তাদের অবশ্যই সাপোর্ট করবে। তো MIUI 8 ফোনে একটা থিম বলে অপশান থাকে, তো সেখানে থিমে যাবেন। থিমে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন ফ্ল্যাট কোলা। ফ্ল্যাট কোলা লিখে আপনারা সার্চ করবেন। ফ্ল্যাট কোলা লিখে সার্চ করলে একদম প্রথমে যেটা চলে এসছে, আপনারা দেখুন একদম প্রথমে যেটা চলে এসছে এটাই আপনারা ইউজ করবেন। অলরেডি আমি এটাই ইউজ করছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো এখানে দেখুন ডাউনলোডের অপশান থাকবে, নিচে ডাউনলোড করে নেবেন। এটা একবার ডাউনলোড করলে আপনারা সবসময় ইউজ করতে পারবেন। তো করে নেবেন, বেশি সময়ও লাগবে না। তো জাস্ট অ্যাপ্লাই করবেন। আমি অ্যাপ্লাই অলরেডি করেছি, তো এখানে আমি ওটাই ইউজ করছি, তাই আমার দ্বিতীয়বার কোনো অ্যাপ্লাই করতে হবে না। তো দেখুন এখানে এরকম। তো এবারে আমি যেটা দেখাবো, যেটা আমি দেখাতে চাইছি এই অ্যাপ্লিকেশানটা থেকে, তো সেটা হলো আমাদের WhatsApp টা এখানে কেমনভাবে শো করে। তো দেখুন WhatsApp টা কিন্তু এখানে আমাদের এরকমভাবে শো করবে, ঠিক আছে। তো দেখুন ব্ল্যাক হিসেবে শো করবে। ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ মজাদার এবং ভীষণ সুন্দর একটা বিষয়, সুন্দর একটা থিম আপনারা ইউজ করুন। তো দেখুন এখানে এরকমভাবে শো করবে। তো এখন যদি আমি দেখাচ্ছি, আমরা যে মেসেজ পাঠাই, দেখুন এই মেসেজগুলো কিন্তু দেখেছে যাকে আমি পাঠিয়েছি, তো এখানে গ্রিন শো করছে। আগে যেটাতে হোয়াইট আমরা ইউজ করতাম থিম, ওখানে কিন্তু ব্লু শো করতো, এখানে গ্রিন শো করছে। তো এইভাবে আপনারা বন্ধুরা আপনাদের WhatsApp টাকে অন্যরকমভাবে ইউজ করতে পারেন, ভীষণ ভালো। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন ভিডিওটিকে এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের WhatsApp এ, Facebook এ, যাতে তারাও এই ব্যাপারটা জানতে পারে। এবং অবশ্যই এরকম WhatsApp এর ভালো ভালো টিপস পেতে, latest whatsapp পেতে এবং অন্যান্য মোবাইল টিপস, টেক টিপস পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। আর আমরা মোবাইল সেটিংসের সাহায্যে মোবাইলটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারি, কিন্তু সেখানে আমরা WhatsApp এর থিমটা কিন্তু এরকম পাই না। এখানে আরও ব্যাপার আছে, এখানে যদি মেসেঞ্জিংয়ে যাই আমরা, মেসেঞ্জিংটাও কিন্তু এখানে মেসেজ অপশানটাও এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শো করবে। তো ভীষণ ভালো, আশা করি ভালো লাগবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।